আসসালামু আলাইকুম সম্মানিত শরীর। স্বপ্ন প্রত্যেকটি মানুষ যেই লক্ষ্যে পৌঁছতে চায় সেই লক্ষ্য পর্যন্ত যাওয়ার যে একটা চিন্তা সে চোখ বন্ধ করে দেখতে পারে, এটাই স্বপ্ন। যার ফলে পৃথিবীর বিখ্যাত মনীষীরা যারা ছিলেন তারা বলছে, স্বপ্ন দেখার পরে যদি আপনি ঘুমাতে পারেন এটা স্বপ্ন না, এটা অলীক কল্পনা। কিন্তু যখন স্বপ্ন দেখার পরে আপনি আর ঘুমাতে পারবেন না, সেটা হলো স্বপ্ন। তাহলে এই স্বপ্ন পূরণ করতে যখন আমরা যাব তখন আমাদেরকে আমাদের স্ট্যান্ডার্ড একটি সমস্যা হয়ে দাঁড়ায়। কেমন? নর্মালি যে কাজগুলো আমরা যদি সুন্দরভাবে গুছিয়ে না করতে পারি তাহলে বুঝতে হবে যে নিম্নমানের। আপনার স্টাফ অফিস গুছাতে পারছে না, সে নিম্নমানের। ফোন কল রিসিভ করে সেগুলোকে সমন্বয় করতে পারতেছে না, সে নিম্নমানের। এমনিভাবে কাজের মধ্যে সে কাজগুলোকে গুছাতে পারতেছে না, নিম্নমানের। যখন এটা সে মোটামুটি পারছে তার মানে গুড। এই জন্য তখন সে স্যাটিসফাইড এবং তার কাজ চলে যাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো আমরা মানুষও এই গুড মানে ভালো একটা মান যখন বজায় রাখতে পারি তখন মানুষের কাছে আমাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়, যেটা এই জন্য মানুষ হিসেবে আমরা চাই গুড ম্যান হতে। আমরা যখন পরিবারে যাই আমরা চাই গুড ফ্যামিলি মেম্বার হতে। আপনি যখন কারো হাজবেন্ড হবেন আপনার ইচ্ছা থাকবে একটা গুড হাজবেন্ড হওয়ার। আবার আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি যদি কারো ওয়াইফ হয়ে থাকেন, আপনার ইচ্ছা হবে আমি গুড ওয়াইফ হই। তেমনি গুড সিটিজেন হতে চাই, গুড ওয়ার্কার হতে চাই, গুড স্টাফ হতে চাই। তার মানে গুডটা ওভারঅল অ্যাকসেপ্টেড। এখন আসেন, আমি আমার স্বপ্ন ছুঁতে চাই, আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে চাই, আমাকে তাহলে আমাকে কিন্তু এক্সিলেন্ট পারফরমেন্স করতে হবে, আমাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অসাম হতে হবে, আমাকে কিন্তু অনেক স্ট্যান্ডার্ডকে ভেঙে ফেলতে হবে, তখনই আসবে excellent, very good, very very good. আর তখনই আমি একটা স্টেজ পার হব। কিন্তু একটা স্টেজ পার হওয়ার পরে এই ভেরি গুডটা একসময় গুড হয়ে যাবে। কেন আপনারা লক্ষ্য করেন, প্রতি বছর দেখেন আগের বছরের দৌড়ের বিভিন্ন খেলাধুলার দিকে যদি তাকান, ক্রিকেট, ফুটবল, দৌড়, বিভিন্ন কিছুতে রেকর্ড প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে। তার মানে আগে যেটা ভেরি গুড ছিল, এক্সিলেন্ট ছিল, সেই রেকর্ডটা এখন ভেঙে যাচ্ছে। আপনি দেখেন অলিম্পিক প্রত্যেক আসরে আগের আসরের বিশটা, পঞ্চাশটা, একশো, দুইশো রেকর্ড ভেঙে ফেলে। তার মানে কি, আগে যেটা এক্সিলেন্ট ছিল, ভেরি ভেরি গুড ছিল, এখন সেটা ভেঙে গেছে। তো এই যে ভাঙতে পারা, তখন আপনাকে হতে হবে আউটস্ট্যান্ডিং, অসাধারণ, অসাম, that is মানে ভেরি ভেরি গুড। এই জায়গায় যদি নিজেকে নিতে হয় তাহলে আপনাকে কতগুলো প্যাটার্ন অনুসরণ করতে হবে। প্রথমত একদম আপনার লক্ষ্যটা স্পষ্ট করে ফেলতে হবে।
কি করতে চান, কোথায় যেতে চান, কিভাবে যেতে চান, you must fix your aim. Okay, এখন এটা স্থির করে ফেললেন। ইতিবাচক চিন্তা ভাবনা আপনার দরকার। কেন? ইতিবাচকতা ওই জিনিসগুলোকে আপনার দিকে আকৃষ্ট করবে, অর্থকে আপনার দিকে আকৃষ্ট করবে, সাফল্যকে আপনার দিকে আকৃষ্ট করবে, মানুষকে আপনার দিকে আকৃষ্ট করবে, যশ, প্রভাব, প্রতিপত্তিকে আপনার দিকে আকৃষ্ট করবে। এবং আপনি রিয়েল লাইফে যেমন এই যে প্রথমে মানুষকে স্টার হয়, মেগা স্টার হয়, এই তারপরে সুপার স্টার হয়, তখন আপনি প্রথমে স্টার থেকে তারপরে সুপার স্টার হবেন, মেগা স্টার হবেন, আরো বড় যদি কিছু থাকে মানে সুপার ডুপার সাকসেসফুল ম্যান হয়ে যাবেন আপনার জীবনে। কিন্তু সেই জন্য ইতিবাচক মানুষের সাথে মিশতে হবে, ইতিবাচকতা আপনার জীবনে নিয়ে আসতে হবে এবং সেইটাকে জীবনে কল্পনা করা শিখতে হবে। তখন কি হবে, আপনার ধীরে ধীরে আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনার জীবনে কিন্তু অবস্টাকলগুলো আসবে। সেই অবস্টাকলগুলোকে দৃঢ় সংকল্পের মাধ্যমে এবং শৃঙ্খলার সাথে, এটাকে কি বলা যায়, অধ্যবসায়, একই কাজ বারবার পারসিস্টেন্টলি, অর্থাৎ অধ্যবসায়ের সাথে আপনাকে করে যেতে হবে। করে গেলে তখন আপনি দেখবেন যে আপনার জীবনে কিছু একটা হচ্ছে, আর এই হওয়াটা আপনার ভিতরে পরিবর্তন আনবে এবং তখন আপনি কার্যকর পরিকল্পনা আছেন সেটা বুঝবেন, আর সেই পরিকল্পনার ছোট ছোট পদক্ষেপগুলো সঠিক নিতে পারবেন, অগ্রগতিগুলো কিছুদিন পর পর পর্যালোচনা করবেন এবং বিভিন্ন এই রিলেটেড যে কাজ করতে যাচ্ছেন সেই রিলেটেড মানুষের সহযোগিতা নিন। এবং পরিবর্তন, যখন আপনি একটা স্টেজ উপরে উঠবেন আপনি কিন্তু পরিবর্তিত হবেন। এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে নিজেকে মানাতে হবে। পরিবর্তিত পরিস্থিতিতে আপনার স্টাইল চেঞ্জ হলো না, আপনার কথা চেঞ্জ হলো না, আপনার বাচনভঙ্গি চেঞ্জ হলো না, আপনার চলাচল চেঞ্জ হলো না, তাহলে আপনি কিন্তু আগে যেখানে ছিলেন সেখানেই রয়ে গেলেন। আপনি তাকান আমাদের সাকিব খানের দিকে, তার প্রতিনিয়ত তার সামাজিকতা বদলে যাচ্ছে, তার স্টাইল বদলে যাচ্ছে, স্ট্যাটাস বদলে যাচ্ছে, অর্থাৎ তার স্ট্যান্ডার্ড গুলো, নিজের স্ট্যান্ডার্ড নিজেকে ভাঙতে হচ্ছে। আপনাকেও আপনার জীবনে স্ট্যান্ডার্ড গুলো নিজেকে ভাঙতে হবে। তো এই ভাঙতে যেয়ে কিছু কিছু ব্যাপার আপনাকে আজকে একটু স্মরণ করাই দিই। স্বপ্ন চোরদের থেকে আপনার দূরে থাকতে হবে। আপনার চারিপাশে আপনার আপনজন, এটা হতে পারে আমাদের সমাজ এমন, আপনার স্ত্রী আপনার স্বপ্ন ভেঙে দিচ্ছে, আপনার বাবা আপনার স্বপ্ন ভেঙে দিচ্ছে। তারা যে আপনাকে ভালোবাসে না এটা নয়, হয়তো বোঝে না। অর্থাৎ যারা নেগেটিভিটি আপনার জীবনে ছড়িয়ে দেয়, যারা আপনার সম্পর্কে নেগেটিভ কথা বলে, তিনি যত আপনজনই হোক তিনি আপনাকে আপনার একজন স্বপ্নচোর, তাদের থেকে দূরে থাকতে হবে। আর তখন জীবনের সাথে আরেকটা বিষয় আপনাকে খুব খেয়াল রাখতে হবে। একটা গাড়ি রাস্তায় চলছে, এই গাড়ির ড্রাইভার ঠিক আছে, গাড়ি ঠিক আছে, রাস্তা ঠিক আছে, এভরিথিং ওকে, কিন্তু আরেকটা গাড়ি অনাহুত ভাবে এসে এই গাড়িটাই মেরে দিল, তার কিছু না কিছু ক্ষতি হবেই। ওনার কিন্তু কোনো দোষ নাই, গাড়ির কোনো দোষ নাই, কিন্তু আমাদের জীবন নামক আমরা একটা গাড়ি চালাচ্ছি, ট্রেন চালাচ্ছি, বিমান চালাচ্ছি, এইটার সাথে আপনার আপনার কোনো দোষ নাই। যদি কেউ এসে ধাক্কা খাইতে পারে, কেউ এসে লেগে যাইতে পারে, সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, তারই সব ক্ষতি হবে আপনার। সেই জন্য যদি একটা লোক এক হাজার কিলোমিটার বেগে আসে, আপনি একটু সাইড দিয়ে তারে সাইড দিয়ে দেন, সে সামনে যে এই যে দেয়াল আছে বাড়ি খাবে, আপনার বাড়ি দেওয়ার দরকার নাই তাকে, তিনি পড়ে যাবে। কিন্তু আপনার সাথে যদি বাড়ি খায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের জীবনে এইরকম অনাকাঙ্ক্ষিত কিছু যেন আমার জীবনে আসতে না পারে, এই জন্য আমাকে সতর্ক থাকতে হবে। শুধু আমি ভালো চললাম, আমি আমার দিক থেকে সচেতন, আমার এনভায়রনমেন্ট সম্পর্কে আমার সচেতনতা তৈরি করতে হবে, তাহলে আপনি এটা সম্ভব। এবং আরো কিছু ব্যাপার আপনাকে বলি, ধরেন আমার অনেক, আমি অনেক সাহসী, সাহসকে ব্যবহার না করলে আস্তে আস্তে আপনার সাহস কমে যাবে। আপনার অনেক স্বপ্ন, আপনি স্বপ্নের দিকে এগোচ্ছেন না, পূরণ করতেছেন না স্বপ্নটা, আস্তে আস্তে আপনার স্বপ্নটা ফিকে হয়ে যাবে। আপনার অনেক ক্ষমতা, ক্ষমতাটা ব্যবহার করতেছেন না, আস্তে আস্তে ক্ষমতাটা কমে যাবে। আপনার ভালোবাসা আপনার চারিপাশে মানুষের কাছে শেয়ার করেন নাই, ভালোবাসাটা কমে যাবে। আপনার কাজের দক্ষতা, এটা আপনি জীবনে ব্যবহার করেন নাই, আপনার কাজের দক্ষতা কমে যাবে। এই জন্য আমরা দেখি যখন কোনো মানুষ কোনো কাজের মধ্যে থাকে, তখন সে যেভাবে স্কিল থাকে, সেই কাজটা থেকে যখন সে রিল্যাক্সে যায়, যখন সে অবসরে যায়, আস্তে আস্তে তার স্কিলগুলো লোয়ার হতে থাকে, কমতে থাকে। সেই জন্য অব্যবহৃত সাহস যেরকম সাহসিকতা কমাই দেয়, অব্যবহৃত ক্ষমতা যেমন ক্ষমতাকে কমাই দেয়, শেয়ার না করা ভালোবাসা যেমন ভালোবাসাকে কমাই দেয়, এবং কাজের দক্ষতাকে ব্যবহার না করলে যেমন দক্ষতা কমে যায়, ঠিক তেমনি আমি আমার স্বপ্নকে পূরণ করে নতুন স্বপ্ন যদি না দেখি, নতুন স্ট্যান্ডার্ড যদি আমার সামনে না দাঁড় করাই, তাহলে আমার জীবনের মান অটোমেটিক কমে যাবে। আরেকটা না কমলো, আমার গ্রামে আমি দশতলা বিল্ডিং এর মালিক, ওকে, আমার বিল্ডিংটা গ্রামের প্রথম বিল্ডিং, তাহলে কি হলো, গ্রামে আমার সবচেয়ে বড় ইমেজ। কিন্তু এখন আমার চারিপাশে দশতলা, পনেরো তলা, বিশতলা বিল্ডিং হয়ে গেছে। এখন কিন্তু আমার আর সেই আগের স্ট্যান্ডার্ড নেই। এখন আমাকে আবার যদি পঁচিশ তলা সবার চেয়ে বড় বিল্ডিংটা আমি বানাইতে পারি, তখন আমার স্ট্যান্ডার্ড ওই জায়গায় চলে যাবে। তো প্রতিনিয়ত মানুষকে সময়ের সাথে, পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে তার জীবনের স্ট্যান্ডার্ড নির্ণয় করতে হবে। আমরা আপনার স্বপ্ন পূরণের একজন সারথি হিসাবে দুই হাজার তেরো সাল থেকে হুজাইফা এন্টারপ্রাইজ বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে কাজ করছি। আর ব্যবসায়িক জাতি শুধু ব্যবসা করবে তা নয়, ব্যবসা প্রতিষ্ঠানে যারা চাকরি করবে তাদেরকেও আমরা সেই মনোভাব দিয়ে ভরে দিচ্ছি এবং তাদের মনোবলটা, তাদের জীবনটা, জীবন চলার পথে যা যা উপাদান লাগবে সবগুলো হুজাইফা এন্টারপ্রাইজের বিভিন্ন ভিডিওতে আছে।
এই জন্য এই ভিডিওর কোন কথাটি আপনার ভালো লেগেছে কমেন্ট করেন, এবং আপনি কিভাবে আপনার জীবনের স্ট্যান্ডার্ডকে উন্নত করবেন। আপনি লোয়ার থেকে গুড হবেন, গুড থেকে ভেরি গুড বা এক্সিলেন্ট হবেন, তারপরে আপনি আউটস্ট্যান্ডিং কিভাবে হবেন লিখেন, কমেন্টসে লিখে দেন। এবং একের পর এক আপনার চারিপাশে যে স্বপ্ন চোর আছে তাদের থেকে আপনি কিভাবে সেফ থাকবেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে মানুষকে কিছু চিন্তা দিয়ে দেন সামনে, যে তাকে তার সামনে যে রেকর্ডগুলো আছে এগুলো ভাঙতে হবে, তাকে তার স্ট্যাটাসকে উন্নত করতে হবে। ব্যক্তিগতভাবে স্ট্যাটাস উন্নত করতে হলে নতুন দক্ষতা বৃদ্ধি করতে হবে, শিখতে হবে, জ্ঞান বাড়াইতে হবে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। অর্থনৈতিক দিকে আপনার স্ট্যান্ডার্ড বাড়াইতে হলে আয় বাড়াইতে হবে, ব্যয় কমাইতে হবে, সঞ্চয় করতে হবে, বিনিয়োগ করতে হবে, ঋণ পরিশোধ করতে হবে এবং আর্থিক পরিকল্পনা আপনার থাকতে হবে। সামাজিকভাবে যদি আপনার স্ট্যান্ডার্ড বাড়াইতে হয়, আপনি কি মানুষের সাথে মিশতে শিখতে হবে, সুস্থ সম্পর্ক বজায় রাখতে হবে এবং সম্ভাবনাময় সম্পর্ক তৈরি করতে হবে, আপনি সুযোগের সদ্ব্যবহার করতে হবে। ঠিক তেমনি ভাবে মানসিক স্ট্যান্ডার্ড যদি বাড়াইতে হয়, আপনার লক্ষ্যগুলো একদম ক্লিয়ার থাকতে হবে, ইতিবাচক মানুষের সাথে মিশতে হবে, আত্মবিশ্বাস বাড়ায় এরকম কাজ করতে হবে, নিজের সংকল্পকে ধরে রাখতে হবে, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলতে হবে, পারসিস্টেন্স অর্থাৎ অধ্যবসায়ী হয়ে একই কাজ পারফেক্ট হওয়ার আগ পর্যন্ত পারফেক্ট হওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে। আমি ছোট্ট ভিডিওতে চেষ্টা করেছি আপনার জীবনের স্বপ্ন পূরণে আপনার স্ট্যান্ডার্ডকে বাড়িয়ে দিয়ে আপনাকে একজন outstanding, extraordinary, super duper mega star বানিয়ে দেওয়ার জন্য। আমি কতটা সফল আপনি কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে এই চিন্তার মাঝে নিয়ে আসেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।